ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি বা নিয়ে এসেছি বান্দরবানের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র প্রান্তিক লেকে। আপনারা নিশ্চয়ই নাম শুনে বুঝতে পেরেছেন এই পর্যটন কেন্দ্রটি লেক কেন্দ্রিক। আমরা প্রান্তিক লেকের ভিতরে প্রবেশ করেছি, এখন লেকের পাশে আমরা যাচ্ছি। প্রান্তিক লেকের যদি অবস্থান বলি, এটি বান্দরবান শহর যাওয়ার আগে প্রায় 15 থেকে 16 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর চট্টগ্রামের কেরানীহাট থেকে 10 থেকে 12 কিলোমিটারের মধ্যে হবে এই প্রান্তিক লেকের অবস্থান। আপনারা দূরে যে স্থানটি দেখতে পেলেন, এটি হচ্ছে প্রজাপতির পাখার মতো একটি স্থান তৈরি করা। এখানে আসলে অনেকেই ছবি তুলতে ব্যস্ত, অনেকেই সেলফি তুলতে ব্যস্ত। প্রান্তিক লেকে আসার পরে যেটা পাবেন যে অনেকগুলো রাইড পাবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই জিপ লাইন। জিপ লাইনটি ওই প্রান্ত থেকে এই প্রান্তে এসেছে। জিপ লাইনটি কিন্তু আজ শুক্রবার জন্য অনেক ব্যস্ত ছিল, অনেকেই এই জিপ লাইন রাইডটাতে উঠেছিলেন, আমরা দেখেছি। তা বলতে পারেন যে একদম 10-12 বছরের ছেলে থেকে শুরু করে 30-35 বছরের যুবকরাও এই জিপ লাইনে উঠেছিলেন। এই রাইডটি কিন্তু সবচেয়ে আকর্ষণীয় এই প্রান্তিক লেকের, কারণ খুব কম সময়ে ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসা যায়, বলতে পারেন যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আসা যায়। দেখতে পাচ্ছেন যে আমার ছোট ছেলে কিন্তু অনেক আনন্দ পাচ্ছে, তাকে আসলে সবসময় আনন্দের মধ্যে রাখতে হয়। সে কিন্তু একাই চলতে বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছেন সে কিন্তু একাই চলছে, মানে তার কিন্তু হাত ধরা যাবে না, সে একাই চলবে, সে একাই ঘুরবে, শুধু দেখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো প্রান্তিক লেকের চিত্র কিন্তু এই পাশ থেকে দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো রাইড রয়েছে, এই রাইডগুলোতে ফ্রি ফ্রি ব্যবহার করা যায়। আমরা একটু পরে ওই দিকটাতে যাব। লেকের মধ্যে যেটা আছে যে কিছু ছোট নৌকা রয়েছে আর একটি বড় নৌকা রয়েছে। ছোট নৌকাগুলো পাওয়া খুবই দুরূহ, কারণ অনেকেই ব্যবহার করছেন। আর বড় নৌকাটি দেখতে পাচ্ছেন, এটি চার্জ দিয়ে চলার কারণে এই মুহূর্তে বন্ধ, কারণ এখন এটাতে চার্জ নেই, আর কিছুক্ষণ পরে এটা চালু হবে।
আমরা যে সময়টাতে গিয়েছিলাম এটি বেলা 5টা নাগাদ, সে সময় কিন্তু আবহাওয়াটা ঘোরার জন্য খুব উপযোগী ছিল, কারণ কয়েক ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা খুবই ভালো ছিল। সেদিন গরম ছিল না, কারণ গরমে কিন্তু ঘোরাটা একটা অস্বস্তিকর, খুব অস্বস্তিকর বোধ হয়। এটি হচ্ছে লেকের সবচেয়ে পরিপূর্ণ জায়গা, কারণ যারাই ঘুরতে আসেন না কেন এই পাশটাতে আড্ডা দেয় বেশি, কারণ এখান থেকে পুরা লেকটি ভালোভাবেই দেখা যায়। আমরা এখন উপরে উঠছি, উপরে উঠে আমরা কিছুক্ষণ পর চলে যাব। দেখতে পাচ্ছেন যে আমার ছেলেরা তারা অনেক আনন্দ পেয়েছে আজ এই লেকে এসে। আমার কিন্তু পুরো পরিবার খুব ঘুরতে পছন্দ করে। আমি নিজেও ঘুরতে খুব বেশি পছন্দ করি। আমার ছেলেরাও সবসময় বাইরে যেয়ে ঘুরতে পছন্দ করে। আমার সহধর্মিণী সেও খুব ঘুরতে পছন্দ করে, যার কারণে আমরা প্রায় প্রতি শুক্রবার বাইরে কোনো না কোনো স্থানে গিয়ে থাকি। এটি হচ্ছে প্রান্তিক লেকের আরেকটি special ride, tree top obstacle. এই রাইডটি প্রান্তিক লেকে ঢোকার সময় পাওয়া যাবে। আর এই রাইডগুলো বাচ্চারা ফ্রি ব্যবহার করতে পারবে। এখানে লেখা আছে যে 4 বছরের ঊর্ধ্বে বাচ্চারা ব্যবহার করতে পারবে না। এটি হচ্ছে বাচ্চাদের জাম্পিং এর জন্য। আমার দুই ছেলে এখানে মজা করেছে। আর এই রাইডটি হচ্ছে ঘোরানোর জন্য। আমার ছোট ছেলে কিন্তু অনেক আনন্দ পাচ্ছে এই রাইডটিতে ওঠার পরে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, অবশ্যই সময় পেলে ঘুরতে আসবেন প্রান্তিক লেক। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।